আপনার স্বামী হিজড়া?
তুই তো আসলে ক্লান্ত না, তুই আসলে হিজড়া, যে কারণে তুই আমার সাথে বাসর করতে চাচ্ছিস না, আমার কাছে আসতে চাচ্ছিস না।
হ্যাঁ, আমি হিজড়া।
আপনার স্বামী হিজড়া?
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসর রাত, কিন্তু বিয়েতে বিভিন্ন প্রবলেম ফেস করতে গিয়ে আমি খুবই ক্লান্ত। এখন আমি ঘুমাতে চাই।
শুনুন, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
আচ্ছা, কথাগুলো অন্যদিন বললে হয় না?
দেখুন, আজকের রাত অনেক সাধনার রাত, এই রাত আর পাবেন না। আপনার সাথে যেহেতু আমার কিছু কথা আছে, তো আজকের রাতেই আমি বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি বলবেন একটু তাড়াতাড়ি বলুন।
আচ্ছা, আপনি এত তাড়াহুড়ো করছেন কেন? আচ্ছা, আপনার এত তাড়াহুড়ো কিসের? শুনুন, আজকে আমাদের বাসর রাত, আজকে আমরা দুজন দুজনের কাছে আসব, কত গল্প করব। আর তাছাড়া আপনি ঘুমিয়ে পড়তে চাচ্ছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার কি আমাকে পছন্দ হয়নি?
হ্যাঁ, পছন্দ হয়েছে, কিন্তু আমি তো আপনাকে বললাম আমি খুবই ক্লান্ত।
আপনি কি জানেন বাসর রাত একটা মেয়ের কাছে কতটা গুরুত্বপূর্ণ? আর তাছাড়া আপনি কি বেপুরুষ যে আপনি আমার থেকে দূরে দূরে চলে যাচ্ছেন? আমার প্রতি আপনার কোনো ফিলিংস হচ্ছে না?
হ্যাঁ হয়েছে, কিন্তু আপনাকে তো আমি বললাম যে আমি ক্লান্ত। আরে দেখুন, আপনি আমার গায়ে হাত দিবেন না, আমার কেমন জানি লাগছে। আপনি আমার কাছ থেকে একটু দূরে দূরে থাকুন তো।
আরে আমি দূরে যাব মানে? আপনি জানেন কত স্বপ্ন নিয়ে আমি এসেছি, এই বাসর রাতের জন্য কতটা বছর অপেক্ষা করেছি, আর আপনি কিনা আমাকে দূরে সরে যেতে বলছেন? আরে আপনি কোথায় চলে যাচ্ছেন? আপনি কোথায় আজকে আমাকে একটু সময় দিবেন, তা না আপনি চলে যাচ্ছেন।
দেখুন, এমনভাবে চিল্লাচিল্লি করবেন না, বাইরের মানুষ শুনতে পেলে আমাকে খারাপ বলবে। প্লিজ আপনি একটু দূরে দূরে থাকুন।
না না, আজকে তোমার সাথে আমি বাসর করবো, আসো।
আরে আপনি একটু দূরে দূরে থাকেন তো, যান তো ওইদিকে যান।
দূরে দূরে থাকবো। তুই তো আসলে ক্লান্ত না, তুই আসলে হিজড়া, যে কারণে তুই আমার সাথে বাসর করতে চাচ্ছিস না, আমার কাছে আসতে চাচ্ছিস না।
আরে আপনি এসব কি বলছেন? আপনার কি মাথা ঠিক আছে নাকি? আমি কেন হিজড়া হতে যাব?
তুই যদি হিজড়া না হোস তাহলে আমার কাছে আসতে তোর সমস্যাটা কি?
হ্যাঁ, আমি হিজড়া। আপনার যদি আমার সাথে সংসার করতে ইচ্ছা হয় তাহলে করুন, আর যদি সংসার করতে ইচ্ছা না হয় তাহলে আপনি আমার এখান থেকে চলে যেতে পারেন। আমার কোনো সমস্যা নেই, আপনি আমাকে ডিভোর্সও দিতে পারেন, আমার কোনো প্রবলেম নেই।
বাহ, তুই দারুণ বলেছিস। আচ্ছা, তুই যখন আমার ছবি দেখেছিলি, আমাকে যখন পছন্দ করেছিলি, তখন কেন তুই বললি না যে তুই হিজড়া? তুই আমার জীবনটাকে শেষ করে দিলি। তোর বাবা মা মনে হয় জানতো যে তুই হিজড়া, তোরা সবাই মিলে আমার জীবনটাকে নষ্ট করেছিস। তোরা যেহেতু আমার মান সম্মান নষ্টই করেছিস, তোদের কাউকে আমি ছাড়বো না। তোকে, তোর ফ্যামিলিকে আমি হাজতের ভাত খাইয়ে ছাড়বো।
স্যার, এটা আপনি কি করলেন? আপনি তো হিজলা না, তাহলে আমার দিয়ে এত বড় জঘন্য কাজটা কেন করাইলেন?
কেন করিয়েছি শুনতে চাও? তাহলে শোনো। না বাবা, আমি এই কাজটা করতে পারবো না। বাবা, তুমি এই কাজটা কিভাবে করতে চাচ্ছ? ডাক্তার বলেছে আমার ব্লাড ক্যান্সার, আমি সর্বোচ্চ 15 থেকে 20 দিন বাঁচবো। আর 15-20 দিনের জন্য একটা মেয়েকে বিয়ে করে তার জীবনটা আমি নষ্ট করতে পারবো না। বাবা, তুমি এই বিয়েটা ক্যান্সেল করে দাও।
বাবা, এই বিয়েটা তোর জন্য না হলেও আমার জন্য করতেই হবো, কারণ তোর ব্লাড ক্যান্সার রোগের জন্য আমার জমি জমা যা কিছু সব কিছু বিক্রি করে ফেলাইছি, তোর কাছে সব কিছু শেষ করছি। এই দেখোস না বিল্ডিংটা, তাও ভাড়া প্রতি মাসে 10,000 করে ভাড়া দিতে হয়। আর ওই মেয়েটারে বিয়ে করলে তোর শ্বশুর বাড়ি থেকে 10 লক্ষ টাকা দিব, আর সেই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে তুই চলতে পারবি, আমি চলতে পারবো। এই বিয়েটা হাতছাড়া কোনোভাবে সম্ভব না, এই বিয়ে তোর করতেই হবে।
না বাবা, আমাদের ভালোর জন্য আমরা তো একটা মেয়ের জীবনকে নষ্ট করতে পারি না কোনোভাবেই। আমি এই বিয়েটা করবো না বাবা, প্লিজ তুমি এই বিয়েটা বন্ধ করো।
আরে বাবা, ওরা তো ইচ্ছা করে এই 20 লক্ষ টাকা যৌতুক দিব, তুই করবি না কেন?
না বাবা, আমি এই বিয়েটা কোনোভাবেই করতে পারবো না।
তোর করতেই হবো রাসেল, এই বিয়ে তোর করতেই হবো।
বাবা, তুমি একটু বোঝার চেষ্টা করো। দেখো, আমাদের কথা চিন্তা করে একটা মেয়ের জীবন কেন তোমরা নষ্ট করতে চাচ্ছ? না না, আমি এই বিয়ে কোনোভাবেই করবো না। যেভাবে হোক এই মেয়েটার জীবন আমার বাঁচাতেই হবে। এই মেয়ের জীবনটা আমি নষ্ট করতে পারবো না কোনোভাবেই না। এখন বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার। স্যার, আপনার এত বড় একটা অসুখ কিছুই জানলাম না, আর আপনি শেষ প্রান্তে আইয়া একটা মেয়ের ভালোর জন্য এত বড় দোষ কান্দে নিলেন। স্যার, আপনি সত্যিই খুব ভালো মানুষ।
ঠিক আছে, তুমি যাও।
স্যার, আপনি চিন্তা করেন না, আল্লাহ আপনারে সুস্থ করে দিব।